যারা নতুন নতুন নাইনে উঠেছো, যারা ইন্টারমিডিয়েটে আছো, প্রত্যেকের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। Because সবার একটাই সমস্যা যে আসলে আমরা জানি না একটা চ্যাপ্টারকে পড়ার স্টেপ বাই স্টেপ প্রসেসটা কি, এবং যদি আমরা প্রসেসই না জানি তাহলে স্বাভাবিকভাবে আমরা যখন চ্যাপ্টারটা শুরু করি তখন আমরা একটু হতবিহ্বল থাকি। আমরা আজকে আপনাকে এক্স্যাক্টলি স্টেপ বাই স্টেপ এই প্রসেসগুলো ভালো করে বুঝাই দিব। সো একটু ভিডিওটা আমার সাথে শেষ পর্যন্ত থাকার চেষ্টা করেন, আশা করি আপনারা একটা বেশ ভালো সলিউশন পাবেন। যে কোনো একটা চ্যাপ্টার শুরু করার আগে আপনাদের প্রথমে যে জিনিসটা জানা দরকার সেটা হচ্ছে এই চ্যাপ্টারের টপিক লিস্ট, যে একটা চ্যাপ্টারে আসলে আমাদের কয়টা টপিক আছে। এটা হচ্ছে স্টেপ ওয়ান। টপিক লিস্ট হচ্ছে আমাকে আইডেন্টিফাই করে ফেলতে হবে। এখন সমস্যা হচ্ছে আপনাকে এই টপিক লিস্টটা তো আপনি নিজে নিজে বের করতে পারবেন না। That's why topic লিস্টটা বের করার জন্য একজন টিচারের সাহায্য খুবই গুরুত্বপূর্ণ। যেমন আপনি যদি কখনো আমার কোনো ক্লাস করেন, দেখবেন ফার্স্টেই আমি লিখে দিই যে এই চ্যাপ্টারে এই এই টপিকগুলো আছে। এতে একটা চ্যাপ্টারে কতগুলো টপিক আছে, কিভাবে আমরা পড়ছি, তার একটা রোড ম্যাপ মাথার মধ্যে সেট হয়ে যায়। আপনার ব্রেন সবসময় বুঝতে পারে যে আচ্ছা ঠিক আছে একটা টপিক হয়েছে, আরেকটা টপিক বাকি আছে, আচ্ছা তিনটা টপিক আছে, চার নাম্বার টপিক বাকি আছে। টপিক লিস্টটা নির্ধারণ করা খুবই গুরুত্বপূর্ণ। সো ফাইন্ড আউট ফার্স্ট যে টপিক লিস্ট, যে এন্টায়ার টপিকগুলো কি কি হবে, এবং অফকোর্স এটা আপনাকে করে দিবে না, মানে আপনি করতে পারবেন, আপনাকে টিচার মূলত এটা করে দিবে। টপিক লিস্টে যখন আপনি জেনে ফেলছেন, তারপর আপনার কাজ হচ্ছে টপিক ওয়াইজ যে কোনো একটাকে চ্যাপ্টারকে অ্যাপ্রোচ করা। যেমন মনে করেন আপনি টপিক ওয়ান পড়ছেন, এখন আপনি টপিক ওয়ান পড়ছেন, এই টপিক ওয়ানটা যখন আপনি পড়বেন সেই টপিক ওয়ানের মধ্যে আপনাকে সুন্দর মতো প্রত্যেকটা জিনিসকে গুছায় দেওয়া হবে। এই জিনিসটা ভালোভাবে বোঝানোর জন্য আমি আপনাকে একটু আমার একটা স্লাইড দেখাই, তাহলে আপনি স্টেপ বাই স্টেপ জিনিসটাকে ভালোভাবে বুঝতে পারবেন। সো এটা হচ্ছে যে আমার ফিজিক্সের স্লাইড। তো আমি আপনাকে ফিজিক্সে, আমরা এই ক্লাসটা হচ্ছে রিসেন্টলি নিয়েছি, চ্যাপ্টার ওয়ানের উপর দেখাই যে চ্যাপ্টার ওয়ানেরটা তো আপনারা সবাইকে গুরুত্ব দেন না, আমি ওইটা দিয়ে বুঝাই দিই, তাহলে আপনারা আরো বেটার বুঝতে পারবেন যে কিভাবে আসলে ক্লাসটা করতে হবে। সো মনে করেন আপনি যদি এখন আমার এই ফিজিক্সের স্লাইডটা দেখেন, তাহলে দেখেন ফার্স্টেই আমরা হচ্ছে যে এই জায়গায় টপিক ওয়ান শুরু করেছি রাশির পরিচিতি দিয়ে, ঠিক আছে? তো রাশির পরিচিতি দেওয়ার পরে আমরা আগে বেসিকটা বুঝিয়েছি যে গুণ কি, কোয়ান্টিটি কি, এটসেট্রা। পড়ানোর পরে আমরা সুন্দর মতো প্রত্যেকটা সংজ্ঞা, যখন যখন সংজ্ঞা দরকার সংজ্ঞাগুলো লিখে দিয়েছি। সংজ্ঞার পাশাপাশি কত সালে আসছে কোয়েশ্চেনটা আমি সেটাও দেখাই দিছি। এটা আসলে টিচারের করা লাগবে এমন না, যদি কোনো টিচার অ্যানালিসিস করে থাকে তাহলে খুবই ভালো, বাট আপনার পড়ার অ্যাপ্রোচ এটা হইতে হবে, এটা আইডিয়াল পড়ার অ্যাপ্রোচ। এরপরে আপনি হচ্ছে স্টেপ বাই স্টেপ সুন্দর মতো হচ্ছে প্রত্যেকটা জিনিসে যেতে থাকবেন। তো যে কোনো একটা চ্যাপ্টারে অনেক বেশি থিওরি থাকে, সেই থিওরিগুলো বুঝতে হয়। থিওরি যদি আপনি না বুঝতে পারেন তাহলে কোনো লাভ নাই। টপিক বেস যখন আপনি পড়াশোনা করছেন, প্রত্যেকটা টপিকে আপনি হচ্ছে যে আগে থিওরিগুলোকে ভালোভাবে শেষ করতে হবে। থিওরি পড়ার সময় আসলে চাইলে কিন্তু ওই চ্যাপ্টার রিলেটেড যা যা প্রশ্ন এসেছে সেগুলো যদি কোনো টিচার বলে দেয় খুবই ভালো, না হলে আপনি হচ্ছে যে এই চ্যাপ্টারে ওই অংশগুলোতে পরে কোয়েশ্চেনগুলোকে অ্যাড করে নিতে পারেন, এটা আপনার ইচ্ছা। বাট চ্যাপ্টারে কি বললাম, আমাকে টপিক ওয়াইজ আগে থিওরিগুলোকে যাচাই করে নিতে হবে। যেমন আমি যখন পড়াচ্ছি দেখবেন খেয়াল করে আমি আবার এই যে দেখেন টপিকটা যখন শেষ হয়ে গেছে, প্রিভিয়াস ইয়ারের বোর্ড কোয়েশ্চেনে কি আসছে আমি সব লেখাই দিছি।
এইভাবে প্রত্যেকটা জিনিসকে আমরা বুঝাই বুঝাই পড়াইছি। যেমন এককে প্রকারভেদ এগুলো পড়ানোর পরে আমরা লেকচার টুতে যখন গিয়েছি তখন লব্ধ রাশি রিলেটেড অনেক পড়াশোনা করেছি। করার পরে হচ্ছে যে আমরা মাত্রা কাকে বলে সেই মাত্রার উপর আমরা পুরা ডিটেইল আলাদাভাবে পড়াশোনা করেছি। এই জিনিসগুলোকে আমরা এনশিওর করার চেষ্টা করেছি। যাই হোক, আমি কিভাবে পড়াই সেটা ইম্পর্টেন্ট না, বাট আপনাকে আইডিয়াল পড়ার অ্যাপ্রোচটা জানতে হবে, সেটা হচ্ছে যে মোর ইম্পর্টেন্ট। সো আমরা একটু হচ্ছে যে আপনাদের যেখানে ছিলাম পড়ানো মানে এই ভিডিওর সেই জায়গায় আবার আমরা ব্যাক করি। তো আমরা যেটা বলছিলাম যে আপনাদের অবশ্যই কি জানতে হবে, জানতে হবে যে আপনাদের পড়ালেখার হচ্ছে যে টপিকগুলো কি কি ছিল। টপিক লিস্ট আপনি বের করতে পারলেন। টপিক লিস্ট বের করার পরে আপনার স্টেপ নাম্বার হচ্ছে যে টু কি বললাম যে আপনাকে প্রত্যেকটা টপিকে থিওরি অনুযায়ী পড়তে হবে। স্টেপ থ্রি, যখন আপনার প্রত্যেকটা টপিকের থিওরি পড়া শেষ, এবার আপনি সুন্দর মতো প্রিভিয়াস ইয়ারের বোর্ড কোয়েশ্চেনটা হাতে নিয়ে বসবেন। প্রিভিয়াস ইয়ারের বোর্ড কোয়েশ্চেন, এবং এটা খুবই খুবই ইম্পর্টেন্ট জিনিস। প্রিভিয়াস ইয়ারের বোর্ড কোয়েশ্চেনটা যখন আপনি হাতে নেবেন, অফকোর্স আপনার প্রিভিয়াস ইয়ারের বোর্ড কোয়েশ্চেনটা আপনি কোনো একটা গাইড, কোনো একটা আমার বই হোক, উদ্ভাসের বই হোক, যে কারো একটা বই নিয়ে আপনি বসবেন। যখন বইটা নিয়ে বসবেন দেখবেন সাধারণত এখন প্রত্যেকটা গাইডে জ্ঞান, অনুধাবন, তারপরে হচ্ছে যে তিন এবং চার, মানে যেটাকে আমরা বলি ম্যাথ, এই তিনটা জিনিস আলাদা করা থাকে। উচিত কি জানেন, এক্স্যাক্ট ভালো পড়াশোনার উচিত, ভালো পড়াশোনার সিস্টেমটা হচ্ছে যখন আপনার স্যার আপনাকে পড়াই দিছে থিওরি টিওরি, এখন স্যারের থিওরি নোটের মধ্যে যে আপনি সুন্দর মতো বিগত বছরের জ্ঞান এবং অনুধাবনমূলকগুলো আগে দেখবেন স্যার পড়াই দিছে কিনা। আইডিয়ালি স্যার পড়াই দেওয়ার কথা, হয়তোবা স্যার অ্যানালিসিস করে দেয় নাই। আপনি তখন সুন্দর মতো প্রত্যেকটা জায়গায় যে লিখে দিবেন যে আচ্ছা জ্ঞানমূলকের এই প্রশ্নটা এই সালে আসছিল। যেমন আপনি যদি চ্যাপ্টার ওয়ানটাই অ্যাপ্রোচ করেন তাহলে দেখবেন প্রথমেই আপনার যেই সংজ্ঞাটা আসছে সেটা হচ্ছে রাশি কাকে বলে। রাশি কাকে বলে সংজ্ঞাটা অনেকবার বোর্ডে আসছে, তাহলে আপনি সুন্দর মতো এখানে পাশে লিখে দিবেন এটা বোর্ডে আসছে। সো পুরাটা যখন আপনার গো থ্রু করা হয়ে যাবে সবগুলো জ্ঞানমূলক, যে ষোলো থেকে পঁচিশ সাল পর্যন্ত যতগুলো জ্ঞানমূলক আসে আমি সব গো থ্রু করেছি, দেখবেন ঘুরে ফিরে বিশ পঁচিশটাই আসছে। এর মধ্যে দেখবেন স্যার মেজরিটি কেসে হান্ড্রেড থেকে নাইনটি পার্সেন্ট পর্যন্ত কভার করে ফেলছে, বাকি যে দশ পার্সেন্ট বাকি আছে আপনি সুন্দর মতো ওইটা ওই টপিকের আন্ডারে স্যার তো একটা টপিক পড়াইছে বাট আপনাকে সংজ্ঞাটা পড়ায় না, আপনি তখনই সংজ্ঞাটা ওই জায়গায় লিখে ফেলবেন। একটা নোট খাতার মধ্যে সবকিছু হবে, because এতগুলো জিনিসপত্র আপনার পড়া সম্ভব না। অনেকে যে বোকামিটা করে সেটা হচ্ছে যে প্রথমে চ্যাপ্টার পড়ে, পড়ার পরে জ্ঞানমূলক আলাদা করে মুখস্থ করে, অনুধাবন আলাদা করে মুখস্থ করে। এতে ওর ব্রেইনে অনেক প্রেশার পড়ে, because ও ব্রেইনে সিমিলার কন্টেন্টকে বারবার আলাদা আলাদা করে পড়তেছে। সিমিলার কন্টেন্টকে একসাথে পড়তে হবে, তাহলে সিমিলার কন্টেন্ট আপনি একসাথে পড়লে আপনার মাথায় বেশি দিন স্থায়ী হবে। বুঝতে পারছি? যেমন এটা অ্যাপ্রোচ না যে আমি এখন হচ্ছে যে সবগুলো জ্ঞানমূলক একসাথে পড়বো, অ্যাপ্রোচ হচ্ছে এই টপিকের আন্ডারে পাঁচটা জ্ঞানমূলক থাকলে আমি এখন এই পাঁচটা জ্ঞানমূলক এই টপিকের সাথে পড়ে ফেলবো। এটা হচ্ছে ideal approach, topic based, not কোয়েশ্চেনের হচ্ছে যে কি বলে এটাকে প্যাটার্ন বেসড, ঠিক আছে? দেন অনুধাবনমূলকের ক্ষেত্রেও সেম, আপনি সবগুলো অনুধাবন এখানে অ্যাড অ্যাড করে ফেলবেন যেগুলো যেগুলো পড়া। ম্যাথের ক্ষেত্রে এখন আপনি কি করবেন, ম্যাথের ক্ষেত্রে আপনি সুন্দর মতো হচ্ছে যে এবার আর আপনি স্যারের ম্যাথগুলো করবেন না, কারণ স্যার তো আপনাকে ম্যাথ করাই দিছে। ষোলো থেকে পঁচিশ সালের গুলো যখন আপনার স্যারের মনে করে নোট শেষ হয়েছে আপনার তিরিশ নাম্বার পেজে, যে আপনি এখন পরের দশ পেজ জুড়ে হচ্ছে যে বোর্ড কোয়েশ্চেন সলভ করবেন। এবং বোর্ড কোয়েশ্চেন সলভ করার সময় টেকনিক হচ্ছে আপনি আগে পঁচিশ সাল থেকে শুরু করবেন, একদম রিসেন্ট ইয়ারেরটা দিয়ে শুরু করবেন। রিসেন্ট ইয়ারেরটাতে শুরু করার সময় আপনি প্রথমে হচ্ছে যে বোর্ডের কোয়েশ্চেনগুলো এখানে তুলবেন, পুরো উদ্দীপক তোলার দরকার নাই, আপনি উদ্দীপকের চুম্বক অংশটুকু তুলবেন, তুলে তিন এবং চার মার্কের কোয়েশ্চেনটা তুলবেন, তারপর আপনি ওটাকে সুন্দর মতো সলভ করে ফেলবেন। আর যদি হচ্ছে যে আপনার একটা শিট আকারে থাকে তাহলে শিটটাকে ওই জায়গায় স্টেপল মানে স্ট্যাপলার করে রাখবেন, বাট নিজে তুলে ফেলাই মানে ফেলাই ভালো। এখন এরকম কয়টা কোয়েশ্চেন সলভ করবো বা বিশ্বাস করেন আপনি যদি পঁচিশ সালের সবগুলো কোয়েশ্চেন একবার সলভ করে ফেলেন, দেখবেন চব্বিশ এবং তেইশ সালে একই ধাঁচের কোয়েশ্চেন আসছে, উনিশ এবং আঠারো সালে আরো হচ্ছে যে ইজিয়ার কোয়েশ্চেন আসছে। তো ঘুরায় ফিরে আপনি পঁচিশ সালে সবগুলো কোয়েশ্চেন সলভ করার পরে যখন আপনি ব্যাকওয়ার্ডস প্রত্যেকটা সৃজনশীলকে একবার চোখ বুলাইতে থাকবেন, দেখবেন বেশি একটা সৃজনশীল বাকি নাই। এবং এই জায়গায় আপনার টিচার আপনার হেল্প করা উচিত। যেমন এই কাজটা আমি অবশ্যই করি, আমি আসলে বাচ্চাদেরকে বলে দিই যে তোমরা এই বিশটা হচ্ছে যে কোয়েশ্চেন সলভ করবে, এর বাইরে তোমাদের করা লাগবে না, কারণ বিশটা করলে তোমাদের বাকিগুলো অটোমেটিক্যালি সলভ করা হয়ে যাবে। কারণ একটা টেস্ট পেপারে যদি এক হাজারটা কোয়েশ্চেন থাকে, বিশ্বাস করেন এর মধ্যে পঞ্চাশটা কোয়েশ্চেনই বারবার রিপিট হয়েছে। মানে টেস্ট পেপারের আসলে টেন পার্সেন্ট জিনিস পড়া হয়ে গেলে বাকি নাইনটি পার্সেন্ট অটোমেটিক্যালি প্যাটার্নের মধ্যে পড়ে যায়। সো আইদার তুমি কারো কাছ থেকে দাগায় নাও, আর তোমার সময় থাকলে তুমি পঁচিশ সাল সলভ করে পিছনে দিকে যেতে থাকো, যেগুলো নতুন নতুন লাগবে সেগুলোকে হচ্ছে যে অ্যাড করতে থাকবা। এইভাবে তোমার একটা টোটাল নোট খাতা হবে যেটার মধ্যে সবকিছু থাকবে। পরীক্ষার আগের রাতে তুমি জাস্ট নোট খাতাটাকে রিভাইজ করে চলে যাবা। এইটা হচ্ছে তোমার যে কোনো একটা চ্যাপ্টারকে অ্যাপ্রোচ করার প্রসেস। তুমি যদি এই চ্যাপ্টারটাকে এইভাবে অ্যাপ্রোচ করো তাহলে তোমার পরীক্ষার আগের রাতে আলাদা করে রিভিশন ম্যাটেরিয়াল বানানো লাগতেছে না, দশটা বই একসাথে পড়া লাগতেছে না, তুমি জানো এক্স্যাক্টলি চল্লিশ পৃষ্ঠা আমাকে রিভিশন দিতে হবে, তোমার নিজের হাতে লেখা নোট, তোমার জন্য এটা অনেক সহজ হয়ে যাবে। এবং এইভাবে তুমি যদি পড়ো, বিশ্বাস করো তুমি অনেক বেটার রেজাল্ট করবা। আমি এই প্রসেসটাকে আমার নিজের পড়ানোর মধ্যে ইন্টিগ্রেট করে ফেলছি। যেমন আমার ব্যাচে তুমি এই যে জিনিসগুলো বললাম এর মধ্যে লাস্টের সৃজনশীলগুলো নিজে নিজে প্র্যাকটিস করা বাদে মোটামুটি বাকি সবকিছু হচ্ছে আমি একবারেই করায় ফেলি। আমি একটা মানে হচ্ছে যে যা যা কোয়েশ্চেন আছে আমি সব এখানে করায় ফেলি। যেমন তোমাকে যদি আমি দেখাই, যদিও আবার আমার স্লাইডে ব্যাক করতে হবে, খেয়াল করে দেখো আমি প্রথমে ওদেরকে কি পড়াইছি, মনে করো লব্ধরাশি পড়াইছি। লব্ধরাশি পড়ানোর পরে দেখো লব্ধরাশির এই সব বেসিক পড়ানোর পরে ওদের একটা প্রশ্ন আসছে কি দেখো তো, এই যে ওজন কি লব্ধরাশি ব্যাখ্যা করো। তখন আমি ওজন কেন লব্ধরাশি সেটাকে ব্যাখ্যা করাই দিছি, বলের মাত্রা এত বলতে কি বলছো ব্যাখ্যা করাই দিছি। এই দুইটা প্রশ্নই আসছে। সেই দুইটা প্রশ্নকে আমি কি করলাম, ওই টপিকের সাথে পড়াই দিছি বোর্ডের। তাহলে কি ওকে আর কষ্ট করে বোর্ডটা অ্যানালিসিস করতে হয় নাই। বাট যদি আমি নাও পড়াই দিতাম, এটা ওর দায়িত্ব ছিল বোর্ডটাকে অ্যানালিসিস করে এই জায়গায় জিনিসটাকে ইনক্লুড করে রাখা, because sir সব টপিক পড়ায় দেয়। তারপরে আপনি যদি হচ্ছে যে একবার বোর্ড কোয়েশ্চেনগুলোকে এভাবে মিলাই মিলাই নিতে পারেন তাহলে আপনার কোনো কাজই থাকে না। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন যে কিভাবে আপনাদের হচ্ছে যে এই ক্লাসগুলো করতে হবে। যারা আমাদের প্রতিজ্ঞার বিভিন্ন হচ্ছে যে ক্লাসগুলো করছেন, নোট শেয়ার করছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের ক্লাসগুলো এখনো যাচাই বাছাই করে দেখতে চান তারা আমাদের পেজ, গ্রুপ এটসেট্রা জায়গায় হচ্ছে চোখ রাখতে পারেন। আমাদের ফ্রি ক্লাস চলবে পুরো জানুয়ারি মাস জুড়ে। আপনারা আগে ক্লাস করেন, যাচাই করেন, ভালো লাগলে তারপরে যে ভর্তি হন, আর ভালো না লাগলেও কোনো সমস্যা নাই, আপনাদের অ্যাটলিস্ট ক্লাসটা করা হলে কিছু না কিছু তো শেখা হবে। দেখা হবে নেক্সট ভিডিওতে।